আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের জন্য আরও একটি চমৎকার ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা হচ্ছে স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসলেই তোমরা যদি ইংরাজি ভাষা শিখতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদের অবশ্যই অবশ্যই দেখতে হবে, কারণ this video is very crucial for beginner who are really interested to learn English language. So guys, if you really interested to learn English language, then you have to watch this video. So আজকের ভিডিওটা হচ্ছে ক্যান এবং কুডের ব্যবহার। আমরা ক্যান এবং could দিয়ে কতগুলি বাক্য আমরা বানাতে পারি এখন কত রকমের বাক্য আমরা বানাতে পারি। আমরা সবাই জানি ক্যানের অর্থ হচ্ছে পারা, কোনো কিছু করার সক্ষমতা যদি বোঝায় আমরা ক্যান ব্যবহার করব। এবং could is past form of can. Could হচ্ছে ক্যানের একটি পাস্ট ফর্ম। সো অতীতকালে কোনো কিছু করার সক্ষমতা যদি থাকে তাহলেই আমরা could ব্যবহার করব। যেরকম আমি যেতে পারতাম, আমি খেতে পারতাম, আমি অতীতকালে গান গাইতে পারতাম কিন্তু এখন পারি না। এরকম অতীতকালে যদি কোনো কিছু পারতাম, পারতো, পারতে এরকম যদি বোঝায় তাহলে আমরা could ব্যবহার করব। সো ঠিক আছে, এখন আমরা ভিডিওটা বেশি লম্বা না করে আমরা শুরু করে দেই। আমি কাজটি করতে পারি, সে লিখতে পারে, তুমি গান গাইতে পারো। আমি কাজটি করতে পারতাম, সে লিখতে পারতো, তুমি গান গাইতে পারতে। তো এই বাক্যগুলো থেকে তোমরা দেখে বুঝতে পেরেছো অলরেডি যে কোনগুলো কাজ অতীতে বোঝাচ্ছে এবং কোনগুলো কাজ বর্তমানে বোঝাচ্ছে। আমি কাজ করতে পারি, তার মানে বর্তমানে আমি কাজ করতে পারি, তাহলে ক্যানের ব্যবহার করব। I can কাজটি করতে পারবো, I can do the work, I can do the work. Guys, অনেকে এখানে জিজ্ঞাসা করতে পারে বা কনফিউশন হতে পারে যে এখানে কাজটি করতে এখানে বোধহয় দুটি ভার্ব আছে। ঠিক আছে, কাজ করা একটা ভার্ব, করাটাও একটা ভার্ব, কিন্তু এখানে দেখো কাজের সঙ্গে যখনই একটি টি ব্যবহার করা হয়েছে, এই কাজ আরও কাজ নাই, এই কাজটি নাউন হিসাবে ব্যবহার হয়েছে। এবং এখানে তো ভার্ব কোনটা ভার্ব হয়ে দাঁড়াবে এখানে করতে, করতেটা করার ইংরেজি হচ্ছে do. So I can do the work. এখানে কাজটি থাকার জন্য কি হয়েছে, আমাদের আর্টিকেল, ডেফিনেট আর্টিকেল দি ব্যবহার হয়েছে।
অতীতকালে আমি কাজ করতে পারতাম, আমি কাজটি করতে পারতাম, তাহলে এই ক্ষেত্রে আমরা I could do the work. একদম ইজি, তাই না? প্রত্যেকটা এই বাক্যটা এবং এই বাক্যটা কিন্তু একদম সিমিলার, প্রায় সিমিলার। এখানে খালি ক্যানের ব্যবহার হচ্ছে, এখানে কুডের ব্যবহার হচ্ছে। সো অতীতকালে কোনো কিছু পারতাম যদি বোঝায় তাহলে could ব্যবহার করব। আচ্ছা, সে লিখতে পারে, এখানে সাবজেক্ট বা কর্তা হচ্ছে হি, লিখতে পারে, he can write, he can write. সে চিঠি লিখতে পারে, সে চিঠি লিখতে পারে, He can write a letter. সে কবিতা লিখতে পারে, He can write a poem. তো এরকম আমরা কিন্তু ক্যান ব্যবহার করে অনেকগুলা বাক্যই বানাতে পারি। সে লিখতে পারতো, অতীতকালে বোঝাচ্ছে, তাই আমরা could ব্যবহার করব। He could write, he could write. আমরা যদি বলি যে সে এখন আর লিখতে পারে না, অতীতকালে অনেকগুলা চিঠি লিখত, অনেকগুলা চিঠি লিখত, অতীতকালে সে অনেকগুলা চিঠি লিখত। He could write many letters, he could write many letters. Such way you can also make different kinds of sentences. তুমি গান গাইতে পারো, তুমি গান গাইতে পারো, কর্তা বা সাবজেক্ট হচ্ছে you can, you can sing, you can sing a song, you can sing a song. তুমি গান গাইতে পারতে, এটা অতীতকালে বোঝাচ্ছে, তাই you could sing a song. তুমি অতীতকালে এরকম অনেক কাজ করতে পারতা যদি বোঝায় তাহলে could ব্যবহার করবো আমরা। আমরা যদি যারা বিগিনার আছে, যারা প্রথমে এখন নতুন করে শিখতে চাচ্ছে ইংরাজি ভাষা, তাদের জন্য একটি সহজ সূত্র যদি আমি দিতে চাই তাহলে কি হবো? I subject plus could plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট, আর এখানে সাবজেক্ট প্লাস can plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তো এই দুটি সূত্রতে আমরা কিন্তু এই বাক্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট করতে পারব।